দু হাজার পঁচিশ সালে আবার অনুষ্ঠিত হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প। আপনারা যারা কাস্ট সার্টিফিকেট, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী বা জমির পাট্টা প্রদান করতে চান, তাদের কিন্তু সুযোগ এসে গেছে। দু হাজার পঁচিশ সালের প্রথম মাসে অর্থাৎ জানুয়ারির লাস্ট উইক থেকে কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্প হতে চলেছে। আপনার এলাকায় কবে হবে এবং কী কী সুযোগ সুবিধা পাবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। প্রথমেই জেনে নিই কাদের জন্য এই শিবিরটা আয়োজন করা হচ্ছে। বলা হচ্ছে এই শিবিরটি বিশেষ করে সেসব মানুষের জন্য সহায়তা যারা সরকারি অফিস থেকে অনেক দূরে থাকেন এবং যাদের জন্য শহরে যেতে অসুবিধা বোধ করেন। মুখ্যমন্ত্রী বলেন, এই শিবিরের মাধ্যমে সরকারি সরাসরি জনগণের কাছে আসবে, তাই তাদের বাড়ির অফিসে যেতে হবে না। লক্ষ্য হলো মানুষের যাতে তাদের বাড়ির কাছাকাছি পরিষেবা পেতে পারে তা নিশ্চিত করা। অর্থাৎ যারা গ্রামগঞ্জে বসবাস করেন তাদের সুবিধার্থে কি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই শিবিরটির আয়োজন করছে। অর্থাৎ যারা গ্রামে বসবাস করেন তাদের জন্য কিন্তু এই প্রকল্পটার জন্য খুবই সুবিধা হয়, কারণ দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে আপনি ঘরের পাশে থেকেই বিভিন্ন রকম প্রকল্পের সুবিধা একসাথে আপনি করতে পারবেন। কী কী সুবিধা মিলবে এই প্রকল্পে চলুন একটু দেখে নিই। বলা হচ্ছে এই শিবিরের বিভিন্ন সরকারি পরিষেবা প্রদান করা হবে, যেমন জাতপাতের শংসাপত্র, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, পাট্টা প্রদান। যারা এখনও এই পরিষেবাগুলি পেতে পারেননি তাদের এই শিবিরে সাহায্য করা হবে। অর্থাৎ যারা কাস্ট সার্টিফিকেট, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, জমির পাট্টা প্রদান করতে চান তারা কিন্তু এই প্রকল্পে সমস্ত সুবিধা পেয়ে যাবেন। কারণ অনেকের পঁচিশ বছর হয়ে গেছে, লক্ষ্মীর ভাণ্ডার জমা দিতে পারবেন, জাতপাত এসসি কার্ড বা এসটি কার্ডের ফর্ম জমা দিতে পারবেন। অনেকের স্বাস্থ্যসাথী কার্ড হয়নি বা অনেকেই ফ্যামিলি মেম্বার অ্যাড করতে চান, তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা কিন্তু পেয়ে যাবেন। ঠিক আছে, কবে এই শিবির চালু হবে চলুন একটু দেখে নিই। বলছে এছাড়াও জানুয়ারির মাঝামাঝি চোদ্দো, পনেরো, ষোলো গঙ্গাসাগরের মেলার সময় সরকারি পরিষেবা পাওয়া যাবে। ছাব্বিশ তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন এবং ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের পরে দুয়ারে সরকার শিবির শুরু হবে। দেখুন লেখা আছে দুয়ারে সরকার শিবির শুরু হবে ছাব্বিশে জানুয়ারির পরে। এই শিবিরটি জানুয়ারির শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গাসাগরের মেলা চোদ্দো, পনেরো, ষোলো তারিখ, তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন এবং ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, যার জন্য সরকারি কর্মচারীরা খুবই ব্যস্ত থাকবেন এই কদিন। যার জন্য ছাব্বিশে জানুয়ারির পরে অর্থাৎ জানুয়ারির শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে। আপনার এলাকায় কবে হবে সেটা আমি পরে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ঠিক আছে, একটা ছোট্ট ইনফরমেশন আপনার দেওয়া ছিল। অর্থাৎ জানুয়ারি মাস থেকে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প শুরু হচ্ছে। আপনারা আপনাদের ডকুমেন্টসগুলো সব রেডি করে রাখবেন, যাতে শিবিরটি চালু হওয়ার সাথে সাথেই আপনি ফর্ম জমা দিয়ে সরকারি প্রকল্পে যেসব সুবিধাগুলো দেওয়া হচ্ছে আপনি সেই সুবিধাগুলো ভোগ করতে পারেন। ঠিক আছে, একটা ছোট্ট ইনফরমেশান দেওয়া ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবার জন্য ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।